হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমরা গাজীপুরি কিছু মাদ্রাসা আর কি, কাপাসিয়া বড় এক মাদ্রাসায় দেখতে পাচ্ছেন আমরা কিছু কমার্শিয়াল চুলা দিছি। তো আমাদের এই চুলাটি ওনারা জ্বালায় দেখতেছে। আসলে আমাদের এই চুলাগুলো খুব কোয়ালিটিফুল আর খুব অল্প লাকড়িতে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। আমাদের এই চুলাটি দেখতে পাচ্ছেন এখানে 32 ইঞ্চি আর একটি 28 ইঞ্চি, আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা 15 ইঞ্চি চুলা। এই চুলাগুলো আমরা এখানে মাদ্রাসায় ডেলিভারি করছি। তো ওনারা চুলাগুলো পেয়ে খুবই খুশি। যেসব ভাইরা ঢাকায় কিংবা সারা বাংলাদেশ থেকে যে মাদ্রাসা, ইতিমখানা, চানাচুর ফ্যাক্টরি, মিষ্টি কারখানা থেকে আপনারা চাইলে আমাদের এই চুলাগুলো সরাসরি স্ক্রিনে দেখানো নম্বরে কল করে যোগাযোগ করে আমাদের এই চুলাগুলো নিতে পারেন। আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের দেখতে পাচ্ছেন এই চুলাটি খুবই কোয়ালিটিফুল আগুন এবং কোনো রকম ধোঁয়া এবং কালি নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।